مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له ولا وزير له ولا مشير له ولا نذير له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد الذي أرسل إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
ভাই ছবিটা একটু দেখেন। আর আমার মনে হয়
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ آية الكرسي في دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا أن يموت، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله. দারুস সুন্নাহ আদর্শ মহিলা মাদ্রাসা গাজীপুর এর উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের উপস্থিত হযরত উলামায়ে কেরাম, দিগার তোলাবায়ে আযম, মুরব্বিয়ান আওয়াম, আমার সামনে উপবিষ্ট যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বে করিম আপনি আমাকে এই ফিতনা ফাসাদের জামানায় যাচাই বাছাই করে সুস্থতার সাথে সুস্থতার নিয়ামত দান করে আজকের দারুস সুন্নাহ আদর্শ মহিলা মাদ্রাসা এর বার্ষিক ওয়াজ মাহফিলে আসা বসার তৌফিক দান করেছেন।
হ্যাঁ ভাইয়া ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আজ বুঝি নাই।
তাই মহান রব্বে করিমের দরবারে স্বতঃস্ফূর্তভাবে জোরে সুরে আকাশ বাতাস প্রকম্পিত করে ঈমানি তাকাতার জজবা নিয়ে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
আর জোরে বলে আলহামদুলিল্লাহ। বান্দা যা পারে না পারে কে? রিজিকের মালিক কে? অসুস্থতার মালিক কে? তামাম কায়নাতের মালিক একমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। কথা ঠিক কিনা জোরে বলেন। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে সূরাতুল বাকারার একবারে প্রসিদ্ধ আয়াত দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত আয়াতুল কুরসির প্রথম এক অংশ তিলাওয়াত করেছি। এই হাত এই আয়াত বিষয়ে ফজিলত সম্পর্কিত একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন তাহলে অল্প সময় আলোচনা করিব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা একটু আগে ঈশার নামাজ আদায় করে আসছি না? আচ্ছা, ঈশার নামাজ আদায় করেছি, এই নামাজটা কার হুকুম একটু জোরে বলেন তো? হয় নাই, আওয়াজ হয় নাই। কার হুকুম? আল্লাহর হুকুম, তাই তো? তো আমরা আল্লাহর হুকুম পালন করি আর সুন্নাহ অনুযায়ী আমল করা, সুন্নতগুলো কার একটু জোরে বলেন? নবীজির। কার? আল্লাহর হুকুম নবীর তরিকা, আল্লাহর হুকুম নবীর তরিকা যদি একত্রিত হয় তাহলে এটাই ইবাদত। কথা ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আজকে যে আয়াত আমি পাঠ করেছি আয়াতুল কুরসি, এই আয়াতুল কুরসিটা এত গুরুত্বপূর্ণ আয়াত। এই আয়াতটি যদি আপনি সঠিকভাবে আমল করেন তাহলে ফায়দা থেকে খালি না। আমরা করি কি, একটু আগে তো নামাজ পড়লাম, সচককে দেখে আসলাম, সালাম ফিরানো শেষ, আপনি আমি তাসবিহ তাহলিল না পড়ে সুন্নত আদায় করে বের হয়ে চলে আসছি। কথা ঠিক কিনা? অথচ কিছু মাসনুন দোয়া আছে, আছে কিনা? আছে না? একটু জোরে বলতে হবে আমার সাথে। মাসনুন দোয়াগুলো আমরা আদায় আদায় করি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আয়াতাল কুরসি মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর, কোন কোন ওয়াক্ত জোরে বলেন?
যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি পাঠ করবে, মান করা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আইয়ামুতা, ওই ব্যক্তিটা জান্নাতে যাওয়ার জন্য কোনো কিছু বারণ থাকবে না, বাধা থাকবে না, একমাত্র মৃত্যু। অর্থাৎ ওই ব্যক্তিটা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পর, ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, নবীজি ডেকে বলেন, উম্মতেরা রে শুনো শুনো শুনো, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করো রে, তাহলে আমি নবীজি বললাম তুমি মরবে তো সাথে সাথে জান্নাতের মালিক হয়ে যাবে। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ হয় নাই, লিল্লাহে তাকবীর। আওয়াজ হয় নাই, আওয়াজ হয় নাই যুবক, আরো জোরে বলি আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা রে আমার, ভালো করে বুঝেন, আয়াতুল কুরসি করেই কথা না, পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি আপনি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করেন, এ বন্ধু ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন, মাসনুন দোয়াগুলো যদি আমরা সঠিকভাবে পালন করি, রব্বে কারিম তার বিনিময়ে জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দেবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা রে আমার, ভালো করে বুঝেন, ভালো করে বোঝেন। আমরা তো মসজিদে যাওয়ার পর দোকান থেকে যাই, দেখি ঘড়িতে কতটুকুন সময় আছে, আরে পাঁচ মিনিট আছে জামাতের, ওই পাঁচ মিনিট আগে কোনো মতে ওযু করে নামাজে দাঁড়াইয়া যায়। ইমাম সাহেব সালাম ফিরানোর সাথে সাথে দে দৌড়। অনেকেই তো বন্ধুরে ফরজটা আদায় করে সাথে সাথে মসজিদ ত্যাগ করে, কথা ঠিক কিনা? আজকে জুমার দিন গেল না, আমি আমার মুসল্লিদের কথা বলি, না হলেও হাজার দুই হাজার মুসল্লি নামাজ আদায় করি, আমি সবসময় এক কথাটা বলি, এ বন্ধু সারা সপ্তাহ গার্মেন্টস করো, সারা সপ্তাহ তুমি আল্লাহর ইবাদতে থাকো না, তুমি দোহাই দাও গার্মেন্টস করতে হয়, চাকরি বাঁচাইতে গেলে কিসের নামাজ আর কি। বন্ধুরে তুমি কি একটাবার চিন্তা করেছো আমার রব রে খুশি না কইরা তুমি যদি নিজের মতো চলো, রব যদি একটা বারের জন্য নারাজ হয়ে যায় তাহলে তোমার কি কোনো উপায় আছে নি?
আজকেই তো দেখলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নামাজের সালাম ফিরানোর পর দেখি শত শত মুসল্লি বাদাল জুমা চার রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কাদা আদায় না করে দে দৌড় দৌড়তেছে। কিসের জন্য? চাকরি। দুইটার ভিতরে যদি অফিসে না ঢোকা হয় তাহলে চাকরি থাকবে না। কথাটা ঠিক কিনা জোরে বলেন। এ মুসলমান ভাইরা রে আমার, আপনি কি একটা বার চিন্তা করেছেন যেই রব আপনি আমাকে সৃষ্টি করেছে, যেই রব আপনি আমারে বানাইছে বড় মহাব্বত কইরা, ওই রবের গোলামি না কইরা চাকরি করতে গিয়া আর একজনের গোলামি করতেছি, এটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন একবার নারাজ হয়ে যায়, বান্দারে আমি রবের গোলামি না করে তোমার মালিকের গোলামি করলা, দে ফেরেশতারা রে একটু সাইজ কইরা দে, তাহলে কি আপনার আমার উপায় আছে নি? চিল্লায়া বলে আছে না? এ মা ভালো করে বুঝো, ভালো করে বুঝো। আজকে দারুস সুন্নাহ আদর্শ মহিলা মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল। আরে মা, সারা সপ্তাহ তুমি কি করো? নামাজ বাদ দিয়া, রোজার সময় রোজা বাদ দিয়া, স্বামীর খেদমত না করিয়া তুমি সারা জীবন গার্মেন্টসে কাটাইলা। আরে মা, তোমারে পালার জন্য তো তোমার স্বামী আছে, জিম্মাদারি তার। বিবাহ তোমাকে করেছে, তোমার চাকরি করে খাওয়াইতে হবে না, তোমার স্বামী তোমার তিন বেলা পেট ভরে খাবার খাবার দায়িত্ব নিয়েছে, এটা তার দায়িত্ব। তোমার কাজ হলো স্বামীর যে সন্তানগুলো আছে সন্তানগুলোরে মানুষের মতো মানুষ করা। ও বন্ধু, ভালো করে বোঝো বোন রে, আমার মনে কষ্ট নিও না তুমি, তোমারে কয়টা কথা বইলা যায়, যেহেতু এটা মহিলা মাদ্রাসার মাহফিল। বন্ধু রে ভালো করে বুঝো, ভালো করে বোঝো। ও মা পর্দার আড়ালের মা জননী, তোমার দুইটা পায়ে হাত রেখে আমি বলি, তুমি স্বামীর খেদমত করো। আজ থেকে তুমি চাকরি বাদ দাও, স্বামীরে বলো আমি চাকরি করতে পারবো না, তোমার দায়িত্ব তুমি আমারে খাওয়াইবা, আমি কিন্তু চাকরি পারবো না। তুমি গঞ্জ থেকে গঞ্জ কইরা আসবা, বাজার কইরা আসবা, চাকরি কইরা আসবা, কাজ কইরা আসবা। আমার দায়িত্ব হলো স্বামী তোমাকে পানির ব্যবস্থা করে দেওয়া, তোমার সুখে দুঃখে পাশে থাকা। আমার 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 উদরে যে সন্তানগুলো তোমার এসেছে ওই সন্তানগুলোর দেখ নিয়াস করা, ওই সন্তানগুলোরে মানুষের মতো মানুষ করা, এটার দায়িত্ব হলো আমার। এ স্বামী, স্বামী রে, আমার দায়িত্ব হলো তোমার মাল সামানা গুছিয়ে রাখা, আমার দায়িত্ব তিন বেলা তিন বেলা তোমারে পাক কইরা গরম ভাত সামনে দেওয়া, আমার কিন্তু চাকরি করে তোমারে খাওয়ানো দায়িত্ব না। ও স্বামী, তুমি আমারে পালবা, তুমি আমারে খাওয়াইবা, তুমি আমার সুখে দুঃখে থাকবা, আমি তোমার পাশে থাকবো, একে অপরের সুখে দুঃখে থাকবো। এটাই হলো স্বামী স্ত্রীর কাজ। আর স্বামী তার স্ত্রীর ভরণ পোষণ করবে, এটা তো বিবাহের সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে, কথা ঠিক কিনা? অথচ আমাদের সমাজে পুরাই উল্টা, কথা ঠিক কিনা? পুরাই উল্টা। স্বামী বসে থাকে, আরে ভাই আমি সচক্ষে দেখেছি, স্বামী বসে থাকে তাস খেলায়, স্বামী বসে থেকে লুডো খেলায়, স্বামী বসে বসে থেকে সারাদিন মোবাইল চালায়, স্ত্রীকে পাঠাইছে গার্মেন্টসে, মাস গেলে বিশ হাজার স্ত্রী ইনকাম করে, আর স্বামী পায়ের উপরে পা রাইখা ওই ভণ্ডামিগুলো কইরা যা, ওরে নিমুখ হারাম, ওরে নিমুখ হারাম, তোরে কি এই দায়িত্ব দেওয়া হয়েছে? স্ত্রীকে বিবাহ করার পরে গার্মেন্টস করাইবে, আর তোর মতো কাপুরুষে ঘরে বৈশা বৈশা তার কামাই খাবে। তোর মতো মানুষ জীবিত থাকার থেকে গ্রামে কথা বলে না, কচু গাছে হাঁস খায়া কচু গাছে ফাঁস নিয়া মরা দরকার, কথা ঠিক কিনা? আমি জানি আজকের বয়ানে হাবিবি সাহেব কি বয়ান করে রে, জাল লাগে তো <laughs> লাগবে কি না? আজকের বয়ান মজা লাগবে না কেউ? আমার বন্ধুগণ ভালো করে বোঝান বাজান, অপারেশন করলে পরে ডাক্তার অনেক সময় বন্ধুরে হাতকে কাটার জন্য, ক্যান্সার থেকে বাঁচানোর জন্য মনে করেন হাতে পছন্দ ধরেছে, এই থেকে কেটে ফেলে দিতে হবে, এটা অবশ না করে তেবুদা না করে বন্ধুরে অনেক সময় হাত কেটে ফেলতে হয়, ব্যথা পাবে পাক, তারপরেও তো সে এখান থেকে বাঁচতে পারবে, আর হাত পছন্দ ধরবে না। ডাক্তার যা ডিসিশন নেই তাই কিন্তু ভালো। আমার বন্ধুগণ এই মাহফিলে এসেছেন নিজের কিছু পরিবর্তন করার জন্য, নিজের কিছু শিখার জন্য, নিজে আমল করার জন্য। এখানে কিছু অপারেশন হবে, সজ্ঞানে শুনবেন, আমল করবেন। কে কে আমল করবেন একটু হাত উঠান দেখি। নারে তাকবীর। সম্মানিত হাজিরিন ভালো করে বোঝেন যেই কথাগুলো বলতেছিলাম। তাহলে বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজের পর, ফরজ নামাজের পর আয়াতুল কুরসি যদি যে ব্যক্তি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাঠকারীকে সরাসরি জান্নাত দান করে দিলে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের মালিক কে? আরো জোরে বলতে হবে কে? মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। চিল্লায় বলেন না আমিন। আসমানের মালিককে চাইলে জান্নাতের মালিক বানাইতে পারেন কিনা জোরে বলেন। আমার মুসলমান ভাইরা রে আমার, যেই কথাগুলো আপনাকে বোঝাইতে চাচ্ছি, দোকানদারির সময় পাই, দোকানদারি করার সময় পাই, ভণ্ডামি করার সময় পাই, এমনি সময় কাটানোর সময় পাই। বন্ধুরে, ঘরে শুয়ে থাকি পাঁচ ওয়াক্ত নামাজ, পাশেই তো মসজিদ, মসজিদে গিয়ে আদায় করার সময় পাই না, কথা ঠিক কিনা? কি বলেন পাই? না না না, শয়তানে বলে আরে বুগরা কেন্দ্রীয় মসজিদের মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে, আসো কামিয়াবির দিকে। মুয়াজ্জিনে ডাকে মসজিদের দিকে আসো, শয়তানে ডাকে টিভিটা তাড়াতাড়ি চালাও, জাহান্নামের দিকে আসো, কথা ঠিক কিনা? আপনার আমার ঈমান যত মজবুত, আপনার আমার ঈমানের পাওয়ার যত মজবুত, ও বন্ধু, তত আপনার আমার ঈমান তত মজবুত, তত আপনার আমার আমল মজবুত হবে, কথা ঠিক কিনা? ঈমানের পাওয়ার বেশি মানে আপনার নামাজ পড়তে ভালো লাগবে, রোজা রোজা রাখতে ভালো লাগবে, হজ আদায় করতে ভালো লাগবে। আমার বন্ধুরে, ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। আর যদি ঈমানটা দুর্বল হয়ে যায় তাহলে আপনার আমার নামাজও ভালো লাগবে না, রোজাও ভালো লাগবে না, কোনো কিছু ভালো লাগবে না। বন্ধুরে, খারাপ যত কাজ আছে সব কাজ আপনার কাছে বেশি ভালো লাগবে, কথা ঠিক কিনা? আপনার আমার হালত হলো এই, আপনার আমার হালত বন্ধু বড় খারাপ হালত।
আরে ভাই, এই রাস্তায় যদি পঞ্চাশ টাকার একটা নোট পড়া থাকে, আপনি আমি এদিক তাকাবো ওদিক তাকাবো, দেখবো কেউ আছে কিনা, সাথে সাথে পঞ্চাশ টাকার নোটটা উঠাইয়া পকেটে ঢুকাইয়া এরপরে চলে যাব পুরীর দোকানে, পুরিওয়ালা ভাই দুইটা পুরি দাও না খাই, এই কথা বলে গাপুস গুপুস খাইবেন, কিন্তু টাকাটা কোথায় থেকে এনেছেন, কার টাকা খেয়েছেন, একটা বারের জন্য শয়তানে আপনাকে চিন্তা করার জন্য দেবে না। কথা ঠিক কিনা? আপনার আমার ইমানের পাওয়ার হলো ভাই পঞ্চাশ টাকার ইমান, একশো টাকার ইমান, ইমানটা নষ্ট হয়ে গিয়েছে। সকাল বেলায় পাকাপোক্ত ইমান নিয়ে আপনি বের হন, বিকাল বেলায় ইমান শেষ, খালি ইমানে খালি দেহ নিয়া বাসায় ফিরেন। বন্ধুরে, ইমান কোন দিকে চলে গেছে বিলকুল আমাদের জানা নাই। কথা ঠিক কিনা? আমার বন্ধুরা ভালো করে বোঝেন, ভাঙ্গা ভাঙ্গা কয়েকটা কথা বলতেছি, দিলের কানে শুনেন, আমলের নেওতে শুনেন। আমার মুসলমান ভাইরা রে আমার, আপনার আমার মৃত্যু হবে না এই জামানায়। এই যে হায়াত আছে, আপনার আমার হায়াত জিন্দেগি চলে যাচ্ছে। গুজাস্তা জামানা ফেরাতা নেহি, অতিবাহিত হওয়া সময়টা আর কোনোদিন ফিরে আসবে না। কথা ঠিক কিনা? অতিবাহিত হওয়া সময় ও বন্ধু, আপনার যদি বিশ বছর বিশ ঘন্টা বিশ মিনিট বিশ সেকেন্ড হয়ে থাকে, একুশ সেকেন্ড হয়ে যাবে, মানে আস্তে আস্তে সময়টা চলে যাইতেছে। যত সময় যাচ্ছে তো কোনোদিন ওই সময়টা আর ফিরে আসবে না। এখন যদি আপনার হায়াতে জিন্দিগিটা, আপনার হায়াত যদি গুনার কাজে লিপ্ত করান, গুনার কাজে কাটান, তাহলে বন্ধু আপনার হায়াতটা কিন্তু গুনার কাজে কেটে গেল। এই হিসাব রব্বে কারিমের দরবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে দিতে হবে। কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা রে আমার, মৃত্যু যেহেতু ঘনিয়ে আসে, কার কখন মৃত্যু হয় জানা নাই, মৃত্যু কখন যে আসে রে বন্ধু বলা তো যায় না। ওয়া ইযা জাআ আজালুহু লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের মৃত্যু যখন ঘনিয়ে আসে, মৃত্যু যখন চলে আসে, আপনি যত কিছুই চেষ্টা করেন না কেন এক সেকেন্ডের সময় দেওয়া হবে না। মনে হয় বুগরার মানুষদেরকে দিবে বুঝি, জোরে বলেন দিবে?
আজরাইল ভাই আসলো, আজরাইল ভাই এসে বলতেছে আসসালামু আলাইকুম আব্দুর রহমান, এখন তো তোমার জান কবজ করা হবে। আপনি বললেন ভাই আজরাইল আপনি আসছেননি, আসসালামু আলাইকুম ভাই, এই যে ধরেন কিছু ঘুষ দিলাম, আগামীকালকে আইসেন, আমি তো এখন অজুরত অবস্থায় না, আমি তো নামাজ আদায় করি নাই। ও আজরাইল ভাই, এই এক লাখ টাকা দিলাম, আপনি নিয়ে যান, আগামীকালকে আসিয়েন, আজকে আর আমার জান কবজ করার দরকার নাই। আজরাইল বুঝি বাংলার জমিনের পুলিশের মতো ঘুষ খায়। আওয়াজটা হয় নাই? আজরাইল কি ঘুষ খায় নাকি? আরে ভাই, আজরাইলকে যদি ঘুষ দেন আর মেনে নেয়, তাহলে তো জগৎ সংসার চলবে না। বন্ধু ভালো করে বুঝেন, আজরাইল বলবে, আজরাইল বলবে তামাম দুনিয়া যদি আমাকে দিয়া দাও, তারপরেও আমি কখনো সুদ খাইব না, ঘুষ খাইব না, কখনো আমি ছাড় দিতে রাজি না। তোমার এই তিনটা বাজে এক মিনিটে তিরিশ সেকেন্ডে তোমার জান কবজ করা হবে, এটা রব্বে কারিমের দরবার থেকে ফায়সালা। সুতরাং ঠিক সময়ে তিনটা তিরিশ মিনিট তিরিশ সেকেন্ডে তোমার জান কবজ করা হয়ে যাবে। কথা ঠিক কিনা? বোঝা গেল, বোঝা গেল। এ বন্ধু, দুনিয়ার কোন কারাগারে গেলে পরে টাকা দিলে ছেড়ে দেয়। বন্ধু, আজরাইলের হাতে যখন নাকি তোমার ধরাটা পড়ে যায় বারে, কোন সময় যত টাকা দেও ঘুষ দেও কোনো কিছু কাজে আসবে না। দুনিয়ার জেলখানায় গেলে বড় নেতা যদি ফোন করে হাই হ্যালো, আমার এটা আমার দলের লোক, তাড়াতাড়ি ছেড়ে দাও। বন্ধুরে, দুনিয়াতে যত দল করো না কেন, দলের নেতা যদি ফোন করে আজরাইল ভাই আজকে আর জান কবজ করার দরকার নাই, চলে যাও চলে যাও। বন্ধুরে বন্ধুরে, কোন নেতার কথা চলে না, কত কোন এমপির কথা চলে না, কোন মন্ত্রীর কথা চলে না, কোন মিনিস্টারের কথা চলে না। আজরাইলের কাছে একজনের কথাই চলে, তিনি হলেন কে? হয় নাই আওয়াজ হয় নাই? তিনি হলেন কে? একমাত্র আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হুকুম করে ফেলে রে যে এখন এর ভিতরে জান কবজ করতে হবে, সাথে সাথে দুনিয়া যদি কিয়ামত হয়ে যায় জান কবজ করে নিয়ে যাবে। কথা ঠিক না? এ গাজীপুরের মুসলমান ভাইরা রে আমার, তাহলে কিভাবে তুমি নিশ্চিত হয়ে বসে রইলা? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো না, জুমার নামাজ আদায় করো না, হজ আদায় করো না, যাকাত দেও না, অন্যের হক মাইরা খাইতেছ। এ গাজীপুরের মুসলমান ভাইরা রে আমার, কিভাবে তুমি এই কথাটা ধারণা করলা? লক্ষ্যে বক্ষে জাগ দিন, সময়টা কাটাইতে কাটাইতে পারলেই তো হলো। ও বন্ধুরে, সময় তো কেটে যাবে, গুজাস্তা জামানা ফেরাতা নেহি, সময় চলে গেছে, শত চেষ্টা করলেও ওই যে ঘড়ির কাঁটা ঘুরতেছে, আর পিছন দিক থেকে আপনার সামনের দিক থেকে পিছনে নিতে পারবেন না। এটাই তো বাস্তবতা, কথা ঠিক কিনা? ও ভাই, তাহলে আপনি কিভাবে বসে রইলেন, আল্লাহর ইবাদত থেকে গাফেল হয়ে আছেন? ও মা, তুমি কিভাবে গাফেল হয়ে আছো আল্লাহর ইবাদত থেকে? তোমার আমার তো মৃত্যু হয়েই যাবে, তুমি আমি তো কবরস্থানে চলেই যাব। আমার বাবা চলে গেছে, মা চলে গেছে, দাদা চলে গেছে, চোদ্দ পুরুষ কবরে দাফন হয়ে গেছে। কখন জানি কেন্দ্রীয় মসজিদের মিনার দেখে বলে, বগুড়া ইউনিয়নবাসী শুনো শুনো শুনো, এই এলাকার আব্দুর রহমানের ছেলে আব্দুল কুদ্দুস ইন্তেকাল করেছে, তার জানাজার নামাজ আজকে জোহরের নামাজের পর তোমরা সকলেই সমবেত হয়ে দাফন কাফন সম্পন্ন করিও। না জানি ওই মসজিদের মসজিদের চার পায়ার খাটিয়াটা কখন জানি তোমার আমার ঘরের সামনে এসে হাজির হয়ে যায়। আল্লাহু আকবার। কখন জানি চার পায়ার ওই খাটিয়াটা হাজির হয়ে যায় আব্দুর রহমানের লাশ নেওয়ার জন্য, শফিকুল ইসলাম হাবিবের লাশ নেওয়ার জন্য, আব্দুল কুদ্দুসের লাশ নেওয়ার জন্য। চাল বিহারার পালকি রে, যেই পালকিটা দেখলেই পরে দিলটা চন্নত করে ওঠে, দিলটা কেঁপে ওঠে, দিলে তরঙ্গ সৃষ্টি হয়, ভয়ে কাঁপকাঁপি শুরু হয়ে যায়। আহারে, এখন আমি আমার বাবারে শুয়াইলাম, আর তো সহ্য হচ্ছে না, আর সহ্য হচ্ছে না, কিভাবে কি হবে রে, আমারও তো একদিন এই চাল বেহারার পালকির ভিতরে শুইতে হবে। কথা ঠিক কিনা ভাই? ও বাজান, দুইটা পায়ে ধরে বলি, মারে দুইটা পায়ে ধরে বলি, আজকে থেকে পাক্কা ওয়াদা করেন, ওয়াদা কে কে আছেন ইনশাআল্লাহ নামাজ কাজা করব না, একটু হাত উঠান দেখি, ইনশাআল্লাহ নামাজ কাজা করব না, চিল্লায় বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। ওগো আসমানের মালিক, ওগো আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, আমার মুসলমান ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, জোরে কন্যা আমিন। আমার বন্ধুগণ ভালো করে বোঝেন, দুনিয়া থেকে যেহেতু আপনি আমি চলে যাব, এই দুনিয়াতে থাকার জায়গা নাই রে বাজান। ও যুবক বন্ধু, দেখেছনি দেখেছনি গাজীপুর চৌরাস্তাতে ওই কয়েকদিন আগেই তো দেখলাম তোমার মতো সুটাম দেহের অধিকারী একটা যুবক হুন্ডা অ্যাক্সিডেন্টে পইরা একবারে লাশ হয়ে পইরা রয়েছে, কথা ঠিক কিনা? একটা বার কি চিন্তা করেছো? মাওনাতে একটা ঘটনা কয়েকদিন আগেই হলো, প্রোগ্রামে যাইতেছি, দেখলাম মাথাটা এক জায়গায়, মগজ আর এক জায়গায়, বন্ধুরে মগজ আর এক জায়গায় ছিটে পড়ছে। ও বন্ধু, তুমি ভালো করে বোঝো, ভালো করে বোঝো, এই হায়াত জিন্দেগি শেষ হয়ে যাবে যুবক রে, মরণ তো চলে আসবে, মরণ যেহেতু চলে আসবে তাহলে আল্লাহর নাফরমানি করা যাবে না। কার মৃত্যু কখন কিভাবে হয় এটা জানা নাই, জানা নাই। এ কারণে মৃত্যুর জন্য সব সময় প্রস্তুতি নিয়ে রাখা। আমার বন্ধুরা ভালো করে বোঝেন, তাহলে আপনার আমার করণীয় হলো যেখানেই যাব, যা কিছু করব, রব রে স্মরণ রাখবো, কথা ঠিক কিনা? কে কে আজকে দেখে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন একটু হাত উঠান দেখে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা এই সংক্ষিপ্ত আলোচনার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।